সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি সায়েন্স ধর্মীয় আর্টিকেলে। এই আর্টিকেলের বিষয় আমাদের চিরচেনা ঘুম সম্পর্কে। জানুন এখানে ঘুমের রহস্যময় জগৎ সম্পর্কে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। ঘুম চিরচেনা শান্তির পরশ। সে জন্ম থেকেই ঘুমের সঙ্গে পরিচিত আমরা। কিন্তু এই ঘুমের মধ্যে আছে কিছু অজানা রহস্য, আছে কিছু অতি পরিচিত ঘটে যাওয়া কিছু ঘটনা। যেমন ধরুন, আজ রাতে আপনি ঘুমাতে গেলেন, বাতি নেভালেন, নরম বিছানায় গা এলিয়ে দিলেন, অল্প অল্প তন্দ্রা লেগে এলো, হঠাৎ মনে হলো আপনি উঁচু কোনো স্থান থেকে নিচে পড়ে যাচ্ছেন। চমকে উঠবেন আপনি। প্রথম ঘটনা, ঘুমের মধ্যে হঠাৎ মনে হওয়া যে উপর থেকে পড়ে যাচ্ছি, একে বলে হাইফেনিক জার্ক। আমরা যখন ঘুমিয়ে পড়ি আমাদের সারা শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসে, মাংসপেশিগুলো শিথিল হয়ে আসে। কিন্তু যদি সে সময়ের মধ্যে আমাদের মস্তিষ্ক ততটুকু বুঝতে না পারে, তবে মস্তিষ্ক একে উপর থেকে শরীর পড়ে যাচ্ছে এটা ভেবে ভুল করে সেক্ষেত্রে সে শরীরকে সে সময়ের জন্য প্রস্তুত করে হাত পা শক্ত করে ফেলে সেই আসন্ন বিপদ মোকাবেলা করার জন্য। আর তাই আমরা নাকি ঝাঁকি দিয়ে ঘুম থেকে জেগে উঠি। এটা আসলে সে সময় হয় যদি আমরা অনেকক্ষণ ধরে ব্রেনকে রেস্ট না দিয়ে একটানা পড়াশোনা বা অফিসের কাজ বা অন্য কোনো গবেষণা এসব চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়ি এবং আমাদের ঘুমের মধ্যেও যদি সেসব চিন্তা চলতে থাকে, সেক্ষেত্রে এমন ঘটনা ঘটতে পারে। দ্বিতীয় ঘটনা, বোবায় ধরার ঘটনা। অনেকে কুসংস্কার বসে বোবা ভূত ধরা বলে। এর আসল নাম হচ্ছে sleep paralysis or hypnic paralysis. এক্ষেত্রে ব্যাপারটা একটু জটিল, আর তা হচ্ছে আমাদের ঘুমে দুটি পর্যায় আছে। একটি হচ্ছে র্যাপিড আই মুভমেন্ট, অপরটি হচ্ছে নন র্যাপিড আই মুভমেন্ট। ঘুমের মধ্যে এই দুটি চক্র পর্যায়ক্রমে আসে। আমরা যদি কোনোভাবে এর মাঝের সময় জেগে যাই, আমরা হাত পা আর নড়াতে পারি না, কথা বলতে পারি না, কারণ আমাদের এই জেগে থাকা সম্পর্কে আমাদের মস্তিষ্ক অবগত থাকে না। এক্ষেত্রে কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত হতে পারে। আমরা জেগে আছি জানতে পারলে আবার হাত পা স্বাভাবিকভাবে নাড়াতে পারি এবং যখন জেগে উঠি তখন কোনো কিছু দেখা বা কোনো কিছুর গন্ধ পাওয়া অস্বাভাবিক কিছু নয়, কারণ মস্তিষ্ক তখন স্বপ্নের মতো দৃশ্য তৈরি করতে পারে। তৃতীয় ঘটনা, ঘুমের ঘোরে হাঁটা বা স্লিপ ওয়াকিং। ঘুমের ঘোরে হাঁটা ঘুমের নন REM পর্যায়ের খেলা। ঘুমের মধ্যে উঠে বসা, হেঁটে বেড়ানো, বাড়ির বাইরে চলে যাওয়া, অনেক দূর পর্যন্ত ড্রাইভ করারও নজির আছে। বলা হয় ঘুমে হাঁটা ব্যক্তিকে না জাগাতে, কিন্তু এটা সেফ কুসংস্কার। যত তাড়াতাড়ি সম্ভব জাগানোই ভালো।
চতুর্থ ঘটনা, নাক ডাকা বা স্নোরিং। নাক ডাকা অল্প বা হালকা কম বেশি সবারই হয়, কিন্তু কেন? ঘুমানোর সময় যখন আমাদের পেশিসমূহ শিথিল হয়ে আসে, তখন আমাদের জিহ্বা ও গলবিলের পেছনের মাংসপেশিও শিথিল হয়ে আসে। সে সময় আমাদের শ্বাসনালীর পথ রোধ করে, তাই নাক ডাকে। অল্প হলে ঠিক আছে, কিন্তু যদি বেশি হয় এবং সে ঘুমানোর পরও মনে হবে তার ঘুম ভালো হয়নি, সেটা ভয়াবহ স্লিপ অ্যাপনিয়া রোগের পূর্ব লক্ষণ। এ রোগে সাধারণ মানুষের ঘুম থেকে দম বন্ধ হয়ে আসে। এই অভিজ্ঞতা নিয়ে হড়বড়িয়ে জেগে ওঠে। এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।